আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। তো আমরা হচ্ছে এখন আছি নাইজেরিয়ার আবুজাতে। ওরে বাবা, গতকালকে এসে পৌঁছেছি। স্বাগতম নাইজেরিয়া থেকে। তো এখন হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধুর বাসায়। এখান থেকে যাব কালকে সকালবেলা। আর অনেক টায়ার্ড ছিলাম, এজন্য কালকে কোনো ভিডিও করি নাই, পৌঁছানোর দিন কোনো ভিডিও করি নাই। I hope আপনারা ইথিওপিয়ার ভিডিওটা কি ওকে ইথিওপিয়ার ভিডিওটা পছন্দ করেছেন।
কি?
এখন হচ্ছে সকালে নাস্তা করতেছি, ব্রেড আর হচ্ছে চা আর হচ্ছে ডিম, ডিম ভাজা। দেখাও ডিম ভাজাটা দেখাও। নাইজেরিয়ার এক নাম্বার ব্রেকফাস্ট হচ্ছে চা। চা মানে ওনারা হচ্ছে মিলো দিয়ে, আমরা যেমন ওই চা খাই না ওইটা না, মিলো দিয়ে আর হচ্ছে ব্রেড খায়। বাচ্চাদেরকে এটা করে দেয় সকাল সকাল, খেয়ে চলে যায়। তো এই বাসায় দুইটা বাবু আছে, বাবুরা হচ্ছে স্কুলে গেছে। আল্লাহ যদি বাঁচায় সাকিরা সোমবার থেকে বা মঙ্গলবার থেকে স্কুল শুরু করবে। দেখে গিয়ে ওর কি কি লাগবে স্কুলে, সোমবার বা মঙ্গলবার থেকে স্কুল শুরু করবে। চলে আসছি আপনাদের জন্য, আপনারা এখন নাইজেরিয়ার ভিডিও দেখতে পারবেন। Thank you.
Thank you.
Do you remember our first week? You were right about the wildlife, though. You lost them like you owned the place. Staying there long way from Barcelona, weren't you?
ঠিক আছে, আপনাদের সাথে কথা বলবো।
Mm-hmm. And we thought
আপনার ক পিস খাবার?
That story. All about you.
তিন পিস তিন পিস।
হ্যাঁ, তিন পিস।
You turn around.
ওকে, তিন পিস।
What were they Down.
আমিও তিন পিস নেই।
The thieves.
ও
Yeah.
Enough.
Yeah, yeah. I mean, it was
lighting ঠিক আছে?
হুম।
Um, family thieves.
আর পাশে হচ্ছে ওরা Cinema দেখতেছে, তো অনেক সাউন্ড, কিছু মনে করবেন না।
So what's it like then? Living like this? We were ourselves. We were lucky. We went to Welsh corner.
না বাবা,
We live a day like there's no tomorrow. We had it so good we don't want to be found.
You're
কাটি এখন।
with an explosive or two. I think I as well as Asa was more comfortable with horses than he is with people.
হুম, খাও বাবা।
Even more so since he lost his sister in the Arab Rebellion. And he lost everything. And no one you can trust.
আমার মনে হয় অলরেডি সাফিরার সাথে খেলা শুরু করেছে। Open this.
এমন তুমি কি জানো এটা খোলা যায়?
খোলা যায়, খুলবা কেন?
এটার ভিতরে জিনিস রাখতে পারবা।
N
Um, how's your school? Um, hmm?
Alisha R E I.
Malisha and Maya. Okay. Did you finish your food, Alisha and Maya?
Yes.
<coughs> Which food you take today?
Rice.
Rice and stew. Okay. Safira, তুমি কখন স্কুল শুরু করবে?
Hello. Monday.
Monday?
Yes. I'm so excited! Yay!
<laughs> তা আমরা হচ্ছে এই রুমে থাকতেছি।
I fixed.
দেখেন আমাদের কাপড় অবস্থা, নিচে হয়েছে bag tag.
Oh, good job. Yeah, go ahead.
আর বেবিদের রুম দেখে আসি। এটা হচ্ছে দোতলায়, এটা হচ্ছে বাবুদের রুম। ছোট বাচ্চা তো সবসময় খেলাধুলা করে। দোতলা খাট বাচ্চাদের জন্য। বাচ্চাদের আলমারি খোলাই, বন্ধ নাই। এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে দোতলায়। হচ্ছে সামনে আমার স্বামীর বন্ধুর ওয়াইফ।
That woman brushing. Then see, then then the ghost woman now got
I'm tired. বইসা থাকতে থাকতে I'm tired. <laughs> Why?
ইয়া ওরা যে তুমি আমার সাথে কথা বলতেছো এই জন্য বলছে চুপ করতে। হ্যাঁ, কি
ও বলতেছি বসে থেকে থেকে আমি টায়ার্ড।
শুভা?
আসবো না, আমার গরম। সো ওরা বসে আছে, আমার অনেক গরম লাগছে।
পুরো পৃথিবী গরম। I removed it. <gasps> Why do you wait? Where? Oh, you scared me. I was like, where did it go?
<laughs>
All the time.
so
তো গল্প করো,
Okay,
বলো ওদেরকে গল্প করতে বলো।
you can continue.
so the ghost woman that did like this. See, then the ghost daughter's head doesn't move.
No.
That that now scared the other girl, and that scared the other girl.
Okay.
She ran.
Okay.
After she ran, that day she could not sleep.
আমার ইচ্ছা করতেছে অন্য কোই পাহাড়ের কাছে যাইতে।
So
Safira
after
ওরা আমারই। এটা হচ্ছে ওনার বাসা আবুজাতে। ওটা হচ্ছে আমাদের গাড়ি। গাড়িটা একটু সমস্যা, আমি জানি না এখন আমার হাজব্যান্ড গাড়িটা নিয়ে কি করবে। আমার যে পার্সোনাল গাড়িটা ওইটাতে মানুষের বাসা আসে তো জোরে কথা বলতে পারে না, এটা ঠিকও না। আর এখানে হচ্ছে দেখা যায় কয়েকটা ফুল গাছও দেখা যায়। একদিন থাকতেছে আমার কাছে মনে হইতাছে এক চোখ আছে এই বাসায়, এমন বোরিং লাগতেছে। সাফিরা তো বলতেছে কবে যে নিজের বাসায় যাব। ফুল, এখানেও ফুল। যাই হোক, ভালো ফুল গাছ টাছ আছে কিছু দেখা যায়। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য খেলার জায়গা করেছে। এটা হচ্ছে কিচেনের ব্যাক সাইড। এটা হচ্ছে সিকিউরিটি বাসা, সিকিউরিটির জন্য সিকিউরিটি থাকবে। গাড়িটাকে রেখে যেতে হবে আবুজায়। এখন হয়তো ইয়ে থেকে অন্য গাড়ি ইউজ করতে হবে, অন্য গাড়ি ব্যবহার করতে হবে। ঘরের ভিতরে আর ভালো লাগতেছিল না, দম বন্ধ হয়ে আসতেছিল।
এই হচ্ছে অবস্থা। মানে আত্মীয় না তো, আত্মীয় না, আত্মীয় হলে একরকম, আর বন্ধুর মানে হাজব্যান্ডের বন্ধুর বাসা হয়েছে অন্যরকম। এখানে যে আমরা আসছি থাকতেছি, টিকিট পাই নাই আজকে সকালে, টিকিট পাই নাই, গতকালকেরও টিকিট ছিল না, এই জন্য হয়েছে থাকা হচ্ছে আমাদের, নাইলে তো থাকার প্রশ্ন ওঠে না, কারণ ওনারা তো আত্মীয় না। তারপর আত্মীয় ছাড়া ওনারা আমাদেরকে সেফলি একটা জায়গা দিছে, এয়ারপোর্ট থেকে গিয়ে নিয়ে আসছে, আবার নিয়ে যাবে, এটা অনেক বড় কিছু করে, ইয়ে করে, টেক কেয়ার করে। ভাইয়া আছে এখনো, এখন অন্য কোথাও যায় নাই খেলতে, হয়তোবা ডিসেম্বরে যাবে। এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে আমি। পটাকুটি গেলে ভালো লাগবে, ওখানে স্যান্ড্রা আছে, ম্যানচেস্টার আছে, শপে নতুন একটা মেয়ে নিছে, আশেপাশে সবাই পরিচিত, কথাবার্তা বলা যাবে। এখানে হচ্ছে যার যার রুমে এসে থাকে, মানে ঘুম থেকে উঠে হাই হ্যালো শেষ, আবার খাবারের সময় হলে খেয়েছে খাবার, খাবার দেই, এই তো এই হচ্ছে কথাবার্তা। খুবই ইয়ে। আর ভাইয়া হচ্ছে অনেক ব্যস্ত, ভাইয়া ফান করতে অনেক পছন্দ করে, কিন্তু ভাইয়াকে আজকে আমি দেখি নাই ঘুম থেকে উঠে, এ পর্যন্ত দেখি নাই। আমার বাসার পিছন সাইডে এটা হচ্ছে, এখানে হচ্ছে ভাড়া দেয়া, নিচতলা আর হচ্ছে দোতলা ভাড়া দেয়া। এখানে হচ্ছে মাসে মাসে ভাড়া পে করে না, বছরে ভাড়া ভাড়া পে করে, লাইক এক বছরে ভাড়া পে করতে হয় এভাবে, এক বছরে ভাড়া পে করতে হয়, সাথে হচ্ছে আপনার এজেন্ট ফি, তারপর হচ্ছে সার্ভিস চার্জ, আর কারেন্ট বিল হচ্ছে যার যার, আর গ্যাস তো ওনারা হচ্ছে কিনে গ্যাস আনে, আমাদের দেশের মতো গ্যাস নাই এখানে, লাইনের গ্যাস নাই। আর ওই যে পাহাড় আমি দেখাই, এই বাসা থেকে পাহাড়, ওই যে পাহাড়। খুব ইচ্ছে করতেছে পাহাড়ে যেতে, কিন্তু এখানে তো নেওয়ার মতো মানুষ নাই, যদি থাকতো কেউ তাহলে হয়তো যাইতাম, নেওয়ার মতো মানুষ নাই। তো বাইরে একটু হাঁটতেছি, ভালো লাগতেছে এখন। সাফিরা হচ্ছে বাচ্চাদের সাথে, সাফিরা অসহ্য হয়ে গেছে, কখন যাবো আম্মু। ও আবার স্কুল চলে গেলে, ওর আবার স্কুল শুরু হলো, অনেক ব্যস্ত হয়ে যাবে, তখন ব্যস্ত হয়ে যাবে অনেক।
হাজব্যান্ড পরিবার সাথে থাকলেই একরকম, আর যাই হোক এটাই জীবন, কি করব।